চট্টগ্রামের আদালত চত্বরের পাশেই একজন ভাইকে, যিনি তরুণ একজন অ্যাডভোকেট, তাকে এলোপাতাড়ি ভাবে এমন ভাবে পিটাইয়া জবাই করে হত্যা করেছে। আমরা দেখতে পেয়েছি কিছু হেলমেট বাহিনী, যাদের হাতে রামদা ছিল, যাদের হাতে বড় বড় ছুরি ছিল, বড় বড় অস্ত্র ছিল। আমরা বলতে চাই, ফুটেজ দেখে দেখে এই হত্যাকাণ্ডের সাথে যারাই জড়িত তাদেরকে ধরে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে বাংলাদেশের শান্ত পরিবেশটাকে আর কেউ অশান্ত না করতে পারে। এই দেশের মানুষের জীবন নিয়ে কাউকে সিনেমিনি খেলতে দেওয়া হবে না। কথা বলে ঠিক না? আর কোনো মা যেন তার সন্তানকে না হারায়। আজকে অ্যাডভোকেট সাইফুল ইসলামের বাড়িতে শোকের মাতম চলতেছে, তার পরিবারের লোকেরা কান্নাকাটি করে আত্মহারা হয়ে যাচ্ছে, তারা নিজেদেরকে সান্ত্বনা দিতে পারতেছে না। কেন আমাদের ভাইকে হত্যা করা হলো, কি অপরাধ? চট্টগ্রামে এই ঘটনা যারা ঘটিয়েছে সারা দেশ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানো হচ্ছে। আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই এবং প্রশাসনের ভাইদেরকে বলতে চাই, অতি দ্রুত এই ঘটনার সাথে যে সমস্ত ক্যাডার মাস্তানেরা জড়িত প্রত্যেকটা আসামিকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। কারাই সাহস পেয়েছে? বাংলাদেশের কিন্তু শেষ খেলা ওরা খেলতেছে, এটা শেষ ট্রাম্প কার্ড খেলার চেষ্টা করতেছে। বিদায় কারো পাতানো ফাঁদে পা দেওয়া যাবে না। শান্ত থাকুন, ধৈর্য ধারণ করুন, প্রশাসনের ভাইদেরকে কাজে সহযোগিতা করুন, নিজেরা কেউ আইন হাতে তুলে নেবেন না। কথা ক্লিয়ার? ওরা খেলতে চাচ্ছে আমাদেরকে নিয়ে, ওরা দাঙ্গা বাজাইতে চাইতেছে, ধর্মীয় দাঙ্গা, ফেতনা ফাসাদ বাজায়া আমাদেরকে গৃহযুদ্ধের দিকে ধাবিত করার একটা নীল নকশা বাস্তবায়ন করার জন্য ওরা বহুমুখী ষড়যন্ত্র করতেছে। বিদায় ওদের ষড়যন্ত্রের জালে, ওদের পাতানো ষড়যন্ত্রের ফাঁদে আমরা পা দেব না। চট্টগ্রামের ঘটনা চট্টগ্রামের প্রশাসন জানাবে। আমরা কতটুকু করতে পারি, খুব বেশি হলে মানববন্ধন করব, প্রতিবাদ করব, প্রতিবাদের ঝড় তুলব, বিচারের দাবি করব। কথা বলে ঠিক কিনা? কিন্তু ওরা কিন্তু ষড়যন্ত্র করতেছে যাতে আমরা নিজেরা নিজেরা যুদ্ধ করি, নিজেরা নিজেরা মারামারি করি। এরা কারা বুঝতে পারতেছেন না? ক্ষমতা হারিয়ে পাগল হয়েছে যারা। এরা নানামুখী ষড়যন্ত্র করতেছে, কখনো রিক্সাওয়ালার সুরতে, কখনো আনসারের সুরতে, কখনো হিজড়ার সুরতে, কখনো পতিতার সুরতে, কখনো অমুসলিমের সুরতে, কখনো আদিবাসীর সুরতে। এরা নানামুখী ষড়যন্ত্র বাংলাদেশে খেলতেছে। সর্বশেষ যে ইসকন আছে না, এইটার রূপ নিয়ে হাজির হয়েছে। এটা হলো সর্বশেষ খেলা। কথা কন, রাগ করতেছেন আপনারা? ওদের ফাঁদে পা দেয়া যাবে? ধৈর্য ধারণ করুন, সবর করুন, আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করুন, দোয়া করুন, ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে, ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। এটাই সম্ভবত শেষ ট্রাম্প কার্ড, ওদের শেষ খেলা শুরু হয়ে গেছে। বিদেশি মিডিয়া অপপ্রচার চালানো হচ্ছে, আমাদের বাংলাদেশেও কিছু মিডিয়াতে বলতেছে হিন্দু সন্দেহে আইনজীবীকে হত্যা করা হয়েছে। উল্টা পাল্টা নিউজ ছড়াবেন না। সময়ের পরিবর্তন হলে একটা চ্যালেঞ্জ থাকবে না, কথা বলে ঠিক। দেশের বিরুদ্ধে উল্টা পাল্টা নিউজ প্রচার করবেন না। পাশের দেশ মিডিয়া রিপাবলিক বাংলা, এরা তো মনে করেন বাংলাদেশের কোন একটা নিউজ যেটা ঘটনা ঘটবে তার উল্টোটা প্রচার প্রচার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা বলতে চাই আমাদেরকে সচেতন থাকতে হবে, ঘটনা কি সত্য যেটা সেটা প্রচার করতে হবে। আমাদের দেশের সকল মিডিয়া চ্যানেল ভাইদেরকে বলতে চাই, ইউটিউবার, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে যারা কার্যক্রম চালান, নিউজ প্রচার প্রসার করেন, একটু সতর্কতার সহিত প্রচার করবেন যাতে সঠিকটা আপনারা তুলে ধরতে পারেন। আল্লাহ সমস্ত ভাইদেরকে সঠিক বুঝ দান করুন, জোরে বলুন আমিন। তাহলে আমরা শান্ত থাকবো তো ইনশাআল্লাহ, আমরা ধৈর্য ধারণ করবো তো ইনশাআল্লাহ। চূড়ান্ত বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ, চূড়ান্ত বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছিলেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বরেরা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিন আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিকে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, দান্দার মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, উনিশশো একাত্তর সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য এদেশের পনেরোশো চব্বিশ জন মানুষ যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করতে গিয়ে নবীদের মতো, সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত দিতে কারা কারা রাজি দুই হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর। ইসলামিক নেতা কেমন, তাদের আদর্শ কেমন হবে, আবার জালেম নেতা তারা কেমন, তাদের মুখোশটা উন্মোচন করার দরকার আছে না নাই?
ধৈর্য নিয়ে কথাগুলো শুনবেন, এর ভিতরে অনেক কথা বলবো, অনেক ঘটনাও বলবো, রাগ করবেন না, একটু খালি সময় দেন, আস্তে আস্তে মজা পাবেন ইনশাআল্লাহ। কোরআনের ভিতরে কোনো সমস্যা আছে বাবা? এই কোরআন থেকে তো কথা বলবো, নাকি আমার বাপ দাদার কিচ্ছা কাহিনী বলবো? তাহলে বলেন বাজান, কোরআনের মধ্যে কোনো ভুল আছে? কোনো মিথ্যা আছে? কোনো ধোঁকা আছে? থাকবে কি করে? কিতাবটি নাজিল করেছেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটি এমন একটি কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কোনো মিথ্যা নাই, কোনো ধোঁকা নাই। There is no doubt. বলুন আল্লাহু আকবার। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকি বান্দাদের জন্য গাইডলাইন হিসাবে, পথ প্রদর্শক হিসাবে আসমান থেকে কিতাবটি নাজিল করেছেন কে? সেই কিতাবের আলোচনা শুনলে লাভ না লস? লাভটা কি আমার আল্লাহ জানায় দিলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফ আয়াত নাম্বার দুইশো চার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তোমাদের সামনে যখন কোরআন পাঠ করা হবে, কোরআনের আলোচনা করা হবে, চুপ করে কান লাগে মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো। যারা চুপচাপ কোরআনুল কারীমের কথাগুলো শ্রবণ করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তাদের উপরে আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল করবেন। বলুন সুবহানাল্লাহ। এই জায়গায় আল্লাহর রহমত বৃষ্টির মতো নাজিল হইতেছে, বিশ্বাস করেন কিনা? জোরে বলেন, করেন কিনা? আমার ভাইয়েরা, কোরআনের কথাগুলো শুনলে লাভ না ক্ষতি? লাভটা কি আমার আল্লাহ বলেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। সূরা জারিয়াত আয়াত নাম্বার পঁচপান্ন। আল্লাহ ডেকে বলেন, যারা আমার মুমিন বান্দা, তাদের সামনে যখন কোরআন দিয়ে ওয়াজ করা হবে, কোরআন থেকে উপদেশ দেওয়া হবে, এই কথাগুলো শোনার পরে আমার মুমিন বান্দাদের উপকারে আসবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের কথাগুলো শুনে প্যান্ডেলে রাখবেন নাকি বাড়ি পর্যন্ত নিয়ে যাবেন, নাকি এক কান দিয়ে শুনবেন আর এক কান দিয়ে বের করে দেবেন? প্রত্যেকটা মাহফিলে যাব নিজেদেরকে পরিবর্তন করার জন্য, আমলের কিছু কথা শোনার জন্য। কথা বলে ঠিক কিনা? তাহলে কথা কি প্যান্ডেলে থাকবে নাকি ঘর পর্যন্ত যাবে? ঘর পর্যন্ত নিয়ে যাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহু ওয়া উলাইকা হুম উলুল আলবাব।
সূরা জুমার আয়াত নাম্বার আঠারো, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, মনোযোগ সহকারে কোরআনের কথাগুলো শ্রবণ করো, এখান থেকে যেটা উত্তম কথা, ভালো কথা, সেইটা তোমরা গ্রহণ করো। এখান থেকে যদি ভালো কথা, উত্তম কথাটা গ্রহণ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহু, আমি আল্লাহ পাক তাদের জন্য হেদায়েতের রাস্তাটাকে সহজ করে দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়া উলাইকা হুম উলুল আলবাব, কোরআন থেকে তারাই উপদেশ গ্রহণ করে যারা হলো বুদ্ধিমান। কোরআন থেকে উপদেশ গ্রহণ করতে হবে। এটা আল্লাহর পাঠানো একটি চিঠি, কথা বলেন, এটা আল্লাহর পাঠানো একটি মেসেজ, আল্লাহর পাঠানো সংবিধান, আল্লাহর পাঠানো গাইডলাইন। আপনি যদি নিজেকে মুসলমান দাবি করেন, আপনার সংবিধানের নাম হবে আল কোরআন। কথা বলেন ঠিক কি? আল্লাহ পাক কি বলেছেন আমরা অনেকেই জানি না। আমি এই ওয়াজ, আজকে যে ওয়াজ করতেছি, ইসলামিক নেতা বনাম জালেম নেতা, এই ওয়াজ আমি দুই হাজার একুশ সালে করতে গিয়ে সে সময়ের যারা বড় বড় নেতা ছিল, বোঝেন, ওরা আমাকে নয় ঘন্টা ঘরের ভিতরে বন্ধ করে রাখলো। আমাকে বলল, হুজুর আপনি কেন বললেন জালেমদের পতন হবে? আমি তখন বললাম, ভাই আমি তো জালেমের কথা বলছি, জালেমদের আজ হোক কাল হোক পতন হবে। তখন বলতেছে জালেম কারা আমরা বুঝি না, আমরাই তো। এখন ওরা যদি গায়ে পড়ে ঝগড়া করে আর কিছু বলার আছে বাজান? এইরকম ছিল ওরা। জোরে করে আবু জেহেলের নাম নিলেও ওরা চিন্তা করতো, ঠিক হুজুর মনে আমারে আবু জেহেল বলে ডাক দিল। এত বড় বাটপার ছিল, কথা কন ঠিক কিনা? রাগ কইরেন না, রাগ কইরেন না, কথাগুলো বাস্তব। আমরা কত জায়গায় যায় যে ধাবার খাইছি, দৌড় খাইছি, আল্লাহ ছাড়া কেউ জানে না। কত জায়গায় যে হাদিয়েও দেয় নাই, তারপরে আমরা কখনো আমাদের কণ্ঠকে থামিয়ে দেই নাই। কথা বলে ঠিক কিনা? আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, এখন যা বলবো সব ডাইরেক্ট। কথা বলেন কি হবে? ডাইরেক্ট। লিল্লাহে তাকবীর। জবান ছেড়ে সবাই আমার সঙ্গে তেলাওয়াত করুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, সেদিন মানুষের চেহারাগুলো জাহান্নামের আগুন দিয়ে ওলট পালট করে পুড়িয়ে ফেলা হবে। জাহান্নামের আগুন বড় কঠিন। এ বাজান গো আমার, জাহান্নামের শাস্তি যে কত কঠিন আপনাদেরকে আলোচনা করে বুঝাইয়া শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। নিশ্চয় আবাসস্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কত না নিকৃষ্টতম একটা স্থান। জাহান্নাম সুখের জায়গা না, ওইটা হলো যন্ত্রণার কারখানা। আল্লাহ আল্লাহ তাআলা আয়াতের শুরুতে কি বলেন? ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, সেদিন জাহান্নামের আগুন দিয়া মানুষের সুন্দর চেহারাগুলোকে পুড়িয়ে ওলট পালট করে ফেলা হবে। এই চেহারার ভিতরে দামি সাবান লাগাইলেন, দামি শ্যাম্পু ব্যবহার করলেন, আরে কত ধরনের রং বেরঙের জিনিস দিয়ে দেহটা আপনি সাজাইলেন রে বাজান। এই দেহটা যদি জাহান্নামের আগুনে জ্বলে, তার চাইতে বড় হতভাগা আর কেউ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, সেদিন জাহান্নামের আগুন দিয়া মানুষের চেহারাগুলোকে পুড়িয়ে ওলট পালট করে ফেলা হবে, বিকৃতি করা হবে। ওই জাহান্নামের আগুন বড় কঠিন। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহ পাক জাহান্নামের আগুনকে এক হাজার বছর জ্বালায়া জাহান্নামের আগুনের কালার হয়েছিল সাদা, আবার এক হাজার বছর জ্বালায়া জাহান্নামের আগুনের কালার হয়েছিল লাল বর্ণ, আবার এক হাজার বছর জ্বালায়া জাহান্নামের আগুনের কালার হয়েছে অন্ধকার রাত্রির মতো কালো। ওই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ পাওয়ার স্পিড বেশি। দুনিয়ার আগুনে পাঁচ মিনিট হাত রাখার ক্ষমতা আছে? জোরে বলেন আছে? আমার ভাইয়েরা, যার দেহটা আগুনে ঝলসে যায় তারা বোঝে আগুনে জ্বলার যন্ত্রণা কত। কথা বলে ঠিক না? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, সেদিন জাহান্নামের আগুন দিয়া মানুষের চেহারাগুলো ওলট পালট করে ফিরিয়ে পুড়িয়ে ফেলা হবে। যারা জাহান্নামের আগুনে জ্বলবে, যাদের চেহারাগুলো ওলট পালট করে পুড়িয়ে ফেলা হবে, এরা কারা? কেন তারা জাহান্নামে গেল? কারা তাদেরকে জাহান্নামে নিয়ে গেল? এরা কেনই বা জাহান্নামে গেল? এর পিছনেও কারণ আছে না নাই? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন তারা বলবেন, ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূলা। সেদিন তারা বলবে, হায় আফসোস, আমরা যদি দুনিয়াতে আল্লাহকে মানতাম, রাসূলকে মানতাম, আল্লাহর আনুগত্য করতাম, রাসূলের আনুগত্য করতাম, তাহলে আমাদেরকে এইভাবে জাহান্নামের আগুনে জ্বলা লাগতো না। তার মানে তারা দুনিয়াতে আল্লাহকে মানতো না, রাসূলকে মানতো না, এই জন্য তারা জাহান্নামের আগুনে জ্বলতেছে, আর জাহান্নামের আগুন দিয়ে তাদেরকে পুড়িয়ে ওলট পালট করে ফেলে দেওয়া হচ্ছে। তাহলে এই লোকগুলো কেন জাহান্নামে গেল?